সাপ দাঁড়িয়ে রাখছে টুফি মাতার দিছে না হইলে ফরে দিয়ে বিপদ এরকম বালা বালা বেড়ায় আল্লাহ দড়া খাইয়া লাইছে আমিও নি আমিও তো দড়া খাওয়নের কথা ইমাম সাপের খবর নাই ফির সাপের খবর নাই আমার মতো মানসে কেমনে যাইতাছি বুঝলাম না তখন আল্লাহ রে ও বান্দা ওই যে বিবির বাজার কান্দা কান্দা দোয়া করছিলি সবটি সবাব জমা করে আমি আজকে বিপদের দিনের জন্য তোর জন্য রেখে দিয়েছিলাম আজকে বিপদের দিনে তোর দোয়া গুলার আজকে ন্যাকের পাল্লায় দিয়ে দিলাম যা পাইলা তা দিয়া খন পার হয়ে যখন তে শিললেন কি তোকে বোঝা নে তখন তো কে বাল্লাহ একটা সব যদি কবুল না হইতো দোয়া সব দি যদি কেয়ামতের ময়দান রাখা দিতা কি যে উপকার হইল আর অহন গিয়ে আল্লাহরে ফদায় হ্যাঁ কত মানুষ দোয়া করলে লগে লগে কবুল হয়েছে গায় হেঁটে রিক্সা ওলার ফুটে সাইডু ফুটে বিদেশ থেকে সাইড বিদেশ ঘর আর আমার মতো বেড়ায় খেত বেচা টেহা সবাই আছে সেই টেহা মার জায়গায় কারবারটা বুঝে গেল ঠিক আমরা দেশে দেখছেন না এই এই হিংসা আমরা দেশের তারা মরণের আগের দিও বাংলাদেশের তারার অন্তর যেই হিংসা মরণের আগের দিন বেড়ে নিব এক মন্ত্রী রে ফুল এসে চিন্তা লাইছে আরেকবার যে কামাইয়া কমাইয়া হনান সি নেয়া যায় না

সাদ দাতে যখন ফাটাইছে সকলের বাই কানে লাইকিয়া কি কানো না ফুটলা গড় স্বর্ণ তোমার স্বর্ণ কো কামার জামাই নাই জিভুত নাই স্বর্ণ দিয়ে কি তা করা এর লাগে শেষ সম্বল কোন সময় কোন বিপদ আফদ হয় এর লেগে আমি স্বর্ণ যত্ন করিয়া যত্ন করিয়া এই ফেসাইয়া সুন্দর করে এটা রাখা দিছি। এই কথা কইছে পরে সাদ্দাতের কোন অসম্ভব রাজার ঘোষণা সব স্বর্ণ বার কইরা দাও এ বিড়িয়ে কানতে কানতে স্বর্ণটা ডাইড গুলি করাম হয় স্বর্ণ দিবা না হইলে মার্ডার এখন ডরে কয় হগল বল স্বর্ণ গেলে যাইবো মার্ডারের তে বাসি কই এসে এটা স্বর্ণ দিছে এটা কি খুশি হইয়া দিছে না কষ্টে দিছে আনন্দ না কান্দা কান্দা আবার কান্ত তো পারে না কান লিখে রেয়াল লেগে বিলে ফিটা এখন বেডিয়ে এখন স্বর্ণ দিয়া তারা যখন গেছে গা এ আমরা তো কান্দনের জায়গা পাইছি না আমরা একটা জাগা আছিল কান্দনের সেজদাত গিয়া ঠিক কেনা খান রেডিয়া নামাজ পড়তো গিয়া সেজদাদ দিয়ে আল্লাহর লোকে কথা কয় মাওলাব আর আব্দ কষ্ট করে দুইটা কানের ধুল লুকিয়ে রেখে দিয়েছিলাম আর মাওলাব মনে করেছিলাম বিপদের দিনে স্বর্ণগুলা কাজে লাগবে তোমার না ফরমান এক বান্দা আমার নাকি রাজা আমার দেশের রাজা তোমারও আল্লাহ মানে না ফরমান এই রাজা সাদ্দাত আমার লোকানু কানের দুল ওর কর্মচারীরা পুলিশ বাহিনী ওরা আমার এই স্বর্ণের দুল পর্যন্ত নিয়ে গেছে মাওলা রাব্বে করিম তোমার দরবারে আমার তো কেউ নাই স্বামীও নাই সন্তানও নাই আমি কারো কাছে বিচার দিতে পারি না তোমার কাছে বিচার তুমি না বলে চল্লাহ হাজা বাবাই না হুয়া বাইনাল্লাহ যার উপর জুলুম করা হয় এত জুলুম আর কি করব আমার যা বাই নাই একটা ফলা নাই একটা মায়া নাই কোনো মতে কষ্ট কষ্ট করে খাই কোনো মতে ঘুমাই আমার স্বাদ আল্লাহ বলতে কিচ্ছু নাই লুকাই রাখছিলাম একদুল কানের দুল ওইটাও যখন তোমার নাফরমান বান্দা নিয়ে যেতে চায় আমি দিয়ে দিয়েছি জীবনের মায়া তবে মন্ডাত বড় ক্ষত মন্ডাত বড় দুঃখ আমার ব্যাকারী তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই আমি বিচার দুনিয়ার কেউ এর কাছে দিয়া লাভ নাই যে বিচারকে বিচার করব সেই বিচারকে মানুষের উপরে জুলুম করে ঠিক না এখন মহিলার স্বর্ণ কথা কি আছে বেডির স্বর্ণ কি কানো না হেবার ফানা ফানো ঝুল করিয়া ইচ্ছা করিয়া দিসা কান্দা কান্দা দিস চিন্তা করিয়া দেখলো কান্ধ নতুন তো জ্বালা বুড়ি মাইড্রাই সকলে যখন ঘুমাই সারছে কেউ যাক না নাই একজন আছে উনি কে উনি আমার আল্লাহ নিও সবসময় থাহেনিও রাইতে নি মাইড কি দূরে থাহ না আরো কাছে ভেদিয়ে যাক ঘুট জ্বালাইছে সকলে যখন ঘুমাই লাইছে কেউ যাক না নাই ফুলিশুলি সব কি টহল ফুলি নাই

জোরে কহ সুযোগ দেওয়া লাগবে তো এইরকম যদি সডর ফডর কথা বাত্রা তা আমি কথাটি কইতাম কখনো হ্যাঁ একবারে চুপ করে একটু সুযোগ করে দেন যারা আসছে তারাও তো কথা শোনার জন্য আসছে এরকম করা যাবে বিরক্ত করা যাবে না আমি শুরুতেই কইতাম কথা আমি কন কারণ বেডির মনকে কি আনন্দ না কষ্ট এ বেডিয়া মাইগ্রেট কেউ যাক না নাই পশুগুলো আপন ঘরে ঘুমিয়ে আছে গরুগুলো গোয়াল ঘরে শিশুরা মায়ের বুকে মুখ রেখে ঘুমায় বা ওয়ারিশ কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে পাখিগুলো আপন নিরে প্রিয়তম স্বামী প্রিয়তম স্ত্রীকে নিয়ে ঘুমায় কেউ যাক না সো বলবেন না একজন আছেন তিনি কে হু লা ইলাহা হুয়ালহাইয়ুল কাইয়ুম তিনি চিরঞ্জীব চিনি চিরস্থায়ী লা তাআখযুহু তু আলা নাও তিনি ঘুমায় না আর ঘুমাইব দুড়ের কথা উনি জুড়ায়ও না সুবহানাল্লাহ গো জানবা এই আমার আল্লাহ রব্বুল আলামিন মাঝ রাতের পরে দুনিয়ার যে আকাশ দেখা যায় ওই আকাশে আল্লাহ চলে আসেন কয় বান্দারে ও বান্দা বিবি বাজারের বান্দা ও কুমিল্লার বান্দা ও গাজীপুরের বান্দা শ্রীমন্তপুরের বান্দা পাস্থবির বান্দা শুনো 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 তোমাদের কারো কি অভাব নাই আমার কাছে চাও আমি পাওয়ায় পূর্ণতা দিয়ে দেব। তোমাদের কারোর কি কোনো চাওয়া নাই আমার কাছে চাও আমি চলো চাওয়াগুলো পাওয়ায় পূর্ণতা দিয়ে দেব আমার কাছে দরখাস্ত দাও আমার কবুল করে নেব বান্দারে ও বান্দা চা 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 আমার কাছে চা যার যত চাওয়া আছে মহিলা মাজরাতে উঠলেন ঠান্ডা পানি দিয়ে উজু করে তাহাজ নামাজ পরে গিয়া চোখের পানি ছেড়ে দিলেন আল্লাহ বান্দিব বিচার যিনি করবেন সেই রাজেই তো জালেম হয়ে গেছে তিনি তো পুলিশ পাঠাই আমার কানের দুল নিয়ে গেছে আমি বিচার দেবো কার কাছে বিচারপতি আজকে আসামির কাঠ ঘোড়ায় দাঁড়িয়ে গেছে অমাওলা আমি কার কাছে চাইতাম আমার তো চাওয়ার জায়গা নাই বলার দুঃখ বলার জায়গা নাই তুমি না বলেছ তোমার বন্ধু নবী বলেছেন লা বাইন হুয়া বাইনাল্লাহ আল্লাহর মাঝে মাজলুমের মাঝে কোনো পর্দা নাই আমার মতো মাজলুমার কে আছে আমার মতো অভাবী আর কে আছে কষ্ট আর কার আছে আমি কারো কাছে চাইলাম না তোমার কাছে হাট বাড়াইলাম বান্দি আল্লাহ বলে ডাক্তার দিতে দেরি রে আল্লাহর রহমতে দরিয়ায় ঢেউ শুরু হয়ে গেছে সুবহানাল্লাহ বান্দির চোখের পানি গাল বায়া মায়া পড়ে আল্লাহর প্রেমের দরিয়ায় ঢেউ উঠে গেছে বান্দির টপ টপ করে পানি পড়ে আর আল্লাহ যেন তার কুদরতি হাত দিয়া বান্দির চোখের পানি মুছে দেয় আল্লাহ যেন জানতে চায় কি চাও কি চাও কয় আল্লাহ তোমার কাছে বেশি কিছু চাওয়ার নাই আমার স্বর্ণ নিয়া খেয়াল করেন আমার স্বর্ণ নিয়া যেই সাদ্দার জান্নাত বানাইল দুনিয়ার ভিতরে আমার স্বর্ণ নিয়ে আছে জান্নাত বানাইল আমি তোমার কাছে চাই এই জান্নাতের ভেতরে সাদ্দার যেন তার পা ফেলতে না পারে জায়গা মতো তো দোয়া চলে গেছে কি দোয়াটা বেড়িয়ে কায়দা করে করছে দেখছেন নি আমার স্বর্ণ নিয়া যে জান্নাত বানাইছে সাদ্দাতে জান্নাতে থাকবে এই আশায় আমি আপনার কাছে দরখাস্ত দিলাম আমার স্বর্ণ দিয়া বানানো জান্নাতে সাদ্দাদের কদম পড়ার আগে আমি শাস্তি চাই আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় নাকি দেয় না হয় নাকি হয় না ওই যে কইসলাম যত দোয়া বিফল না কবুল পায় ভাগে না হ্যাঁ মার্শাল্লা সচেতন শ্রোতা অনেক মনোযোগী শ্রোতা না বার হাবা বলেন এ লাস্ট مظلومের দোয়া مظلوم 3 নম্বরে কে ওই মহিলা তো ডাক দিছে এখন আল্লাহ শুনেনি না ঠিক আল্লাহর চাইলে দেয় নাকি দেয় না ঠিক ও তো অনি আস্তাজিব লাকুম বান্দা তুই ডাক দে ডাকটা দিতে দেরি কবুল হইতে দেরি নাই অবাবা আমি বলছিলাম মা যখন সন্তানের জন্য দোয়া করে দেয় সুদোয়া করল কবুল বদোয়া করলো কবুল মনে রাখবা সব সময় মনে রাখবা দুনিয়ার ভিতরে আল্লাহর পরে সবচেয়ে বেশি মর্যাদা জেনে পাও না দুনিয়ার ভিতরে আল্লাহর কাছে যা চাইবা চাওয়ার সময় যার কাছে গিয়া চাইবা সে হইল আমার মা সে হইল আমার বাবা ঠিক না মায়ের কাছে গিয়া বলবা মা আমা আমি যাইতে আছি এক জায়গায় দোয়া করেন মারে কইও মার একটা রহমতের সাদর দোয়ার একটা রহমতের সাদর তোমারে ঢাইকা রাখে সব আনালা বলবেন না এখন মহিলা চাইছে আল্লাহর কাছে আল্লাহ আমি চাই যেই স্বর্ণ নিয়ে সাদ্দাত জান্নাত বানাই সেই সাদ্দাতে যেন এই এই জান্নাতে যেন তার কদম না পড়ে কারণ আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয়নিও কবল হয়নি যুগে যুগে হয়েছে আজকেও হয় এই সাদ্দাত জান্নাত যখন বানানো হয়ে গেছে সাদ্দাতের জান্নাত ওকে এলাকায় ঘোষণা হয়ে গেছে তোমরা যারা আল্লাহ জান্নাতের আশায় হে আল্লাহ সাইরা দিয়া সাদ্দাত আল্লা রে কেলাও জান্নাত মরলে না ভাইবা আর জীবিত থাকতে জান্নাত ওকে দিন যাইবা সাদ্দাত রে আল্লাহ এই কথা কইয়াছে না যখন সাদ্দাত ঘোষণা দিছে আজকে সাদ্দাত রাজা তার জান্নাতে ঢুকবে ঘোড়া সাজিয়ে আনা হলো ঘোড়ার পেছনে বাদশাকে উঠিয়ে দেওয়া হলো এই পেয়া দাঁড়া লাইন ধরা দাঁড়াইছে লাল গালিচা বিছানো হয়েছে জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়েছে ওই যে সাদনাথের বানানো জান্নাত এই ঘোড়ায় সইরা আস্তে আস্তে বীর পুরুষের মতো এমন মাথা উঁচু করে অহংকার নিয়ে দম্বনিয়া যখন জান্নাতের দিকে রোয়ানা করেছে মহিলা দূরে দাঁড়াইয়া দাঁড়াইয়া বলতেছে আল্লাহ দোয়া কি কবুল হয় না সব আল্লাহ বলবেন না দোয়া করছিলাম এই আমি জান্নাতে ঢুকতে না পারে দোয়া কি কবুল হয় না হইলো না তো আমি তো দোয়া করছিলাম এই তো জান্নাতে ঢুকে যাবে এখনই আপনি কি দোয়া কবুল করেন নাই আমার আমার কে আছে আর চাওয়ার মতো আমি কার কাছে চাইতে পারি আমি তো আপনার কাছেই চাইছিলাম কই কি কবুল হইল না আমার মহিলাটা কাঁদতেছে আল্লাহ দেখে নাকি দেখে না সবাই আছে নাকি নাই সবাই এখন জান্নাতের দরজায় চলে গেল সাদ ঘোড়ার পিঠে চড়ি জান্নাতের সামনি যখন চলে আসলো হঠাৎ করে কোথেকে একটা ভিখারি ভিক্ষা করা একটা বেড়া একটা পুরুষ লোক ভিক্ষা করে গায়ে ময়লা জামা পরনে ময়লা লুঙ্গি একটা পুরুষ লোক উস্কু খুস্কু তার চুল গায়ের ভিতরে ধুলা মাখা একটা ভিক্ষু কেসে জান্নাতের দরজায় দাঁড়িয়ে আছে বাদশা চমকে উঠলেন তিনি থমকে দাঁড়ালেন তিনি আশ্চর্যান্বিত হয়ে গেলেন এ আনন্দের দিনে ভিক্ষু থেকে আসলো কর্মচারীদেরকে ধমক দিলেন ওরাও জানে না থেকে এসেছে বাদশাহ বললেন কি চাও এখানে তুমি কোথেকে এসেছ ভিক্ষুক বলতেছে রাজমশাই আমি আপনারই কাছে লু আমি কি এটা জোরে জোরে বলা যাবে না আপনার সাথে কানে কানে আমার একটা কথা আছে আপনি দয়া করে আমার কথাটা শোনেন এবার বাদশাহ পিঠ থেকে ভিক্ষুকের কথা শোনার জন্যে মাথাটা যখন করেছে কান পেতে দিয়েছে ভিক্ষুকের মুখের কাছে মাথা যখন একটু নিচু হয়েছে ভিক্ষুক কানের কাছে মুখ নিয়ে বলতেছে রাজা ও বাচ্চা আপনি যে ভিক্ষুক বলেছেন মনে করেছেন দুনিয়ার সম্পদের ভিক্ষুক আমি ইজ্জতের ভিক্ষুক আমি খাবারের ভিক্ষুক আমি কোনো ভিক্ষুক না আমি শুধু একটা জিনিসের ভিক্ষুক আমি যেই জিনিসটা ভিক্ষা করে নিয়ে যাই এটা হলো মানুষের জীবন আমি মানুষের জীবন ছাড়া কোনো ভিক্ষা নেই না আমি প্রতিটা মানুষের দরজায় গিয়ে দাঁড়াই আমি ভিক্ষা করে তাদের জীবনটা নিয়ে আসি আপনি আমারই চিনতে পারেন নাই আমি মালাকুল মাউত আমি আশ্রয় আমি এসেছি আপনার জীবন বিখ্যা নেয়ার জন্য জীবনটা তো দিয়ে দেওয়া লাগবে এটা তো আর আগানো যাবে না দরজার ভিতরে পা রাখতে পারেন না মহিলা তাকিয়ে আছেন গালবে টপ টপ করে পানি মহিলা বলতেছে মাওলা দোয়া কি কবুল হয় না এখনই তো জান্নাতে ঢুকে যাবে সাদ্দাত। আমি না দোয়া করেছিলাম আমার আমার জান্নাতে যেন সাদ্দাত কদম ফেলতে না পারে ওই তো সে ঢুকে গেল দোয়া কি কবুল হইল না ভিক্ষু কানে কানে কি বলেছে মহিলা তো আর শুনে নাই সাদ্দ তো বুঝে ফেলছে সময় শেষ এত স্বপ্নের বানানো জান্নাত এত জান্নাতে বুঝি ঢোকা হবে না পৃথিবীর মনে করল বুকে একটা ইতিহাস হয়ে যাবে আমি জান্নাত ঢুকতে পারি নাই ইতিহাস হয়ে যাবে আমার টিটকারি মারবে মানুষ মস্কারা করবে তাইলে আমি একটা কাজ করি অন্তত জান্নাতের দরজারায় লাভ দিয়া ঢুকে ধরি উনি যখন জান্নাতের দিকে দরজার দিকে সাদ্দ হাত বাড়াইলেন আজরাইল একটা সেকেন্ড দেরি করলেন না মুহূর্তের মাঝে রুহুক হয়ে গেল